কিছু কিছু পুরুষ মানুষ কীরকম ভাষাটা বলে, তাই না, নিজের নিজের বউদেরকে। আমি সব পুরুষ মানুষদের কথা বলছি না, কিছু কিছু পুরুষ মানুষদের জন্যই উদ্দেশ্য করে বলছি। তারা কি বলে, মা হারালে মা পাওয়া যায় না, কিন্তু বউ হারালে বউ পাওয়া যায়। ওরে কি আবেগ, আবেগের বশে তো বেশ ভালোই কথা বলছিস। কেন রে, তুই যদি তোর মা হারা হোস, কেন তোর সন্তান তার মা হারা হবে না? তার জন্য বলছি, আবেগে সবসময় না এই কথাগুলো বলিস না। তোর কাছে যেমন তোর মা প্রিয়, তেমন তোর সন্তানের কাছেও তার মা প্রিয়। তুই একটা কেন 10টা বউ পাবি, তাতে কি হয়েছে? কিন্তু তোর মা কি আর তোর সন্তান কি তার মাকে পাবে? তার জন্য বলছি, তোরা যে কথাগুলো বলিস না, একটু আবেগ নয়, একটু বিবেক দিয়ে কথাগুলো বলে থাকিস। তোর সন্তানের মা সন্তানদের ভালোবাসে, তারা কি অন্য মা এসে ভালোবাসবে? সৎ মা হয়ে কি ভালোবাসবে? তার জন্য মা হারালে মা পাওয়া যায় না, বউ হারালে বউ পাওয়া যায়। হ্যাঁ, তোর বউ তো তুই পাবি, কিন্তু তোর সন্তান তো আর তার মাকে পাবে না। কিন্তু হ্যাঁ, কিছু কিছু পুরুষ মানুষ আছে যারা প্রত্যেকটা নারীকে সম্মান করতে জানে। তার প্রিয় মহিলাটি মানে তার মা, আর একটা তার প্রিয় মহিলা মানে তার স্ত্রী আর তার সন্তানের মা। যদি তোরা নিজের স্ত্রীকে রূপে না সহ্য করতে পারিস, তোর মা, তোর সন্তানের মুখ দেখে তো তোরা নিজের বউকে একটু মান সম্মান দিতে পারিস। তোর কাছে যেমন তোর মা প্রিয়, এটা মনে রাখিস। মাকে যদি একটু সম্মান দিস, একটু ভালোবাসা দিস, হ্যাঁ, তোরা এত নিচে নেমে যাবি না। তোরা সব সময় তোদের সন্তানের কাছে তোরা বড় হয়ে থাকবি। আর কি আবেগের বশে বলে ফেলিস না যে হ্যাঁ, মা হারালে মা পাওয়া যায় না, বউ হারালে বউ পাওয়া যায়। তো শুনে রাখ, তোরা যদি তোদের সন্তানের মুখ দেখে যদি তোদের বউগালাকে একটু মান সম্মান দিস না, তাহলে তোরা কোনো নিচে নেমে যাবি না। তোরা তোদের সন্তানের চোখে, তোরা তোদের সন্তানের চোখে একবারে হিরো হয়ে উঠবি, জানিস? তোরা মান সম্মান পাবি রে, তোরা মান সম্মান পাবি। আর তোরাই যদি তোর নিজের মাকে সম্মান করবি আর তোর বউয়ের মানে তোর সন্তানের মাকে তোরা সম্মান করবি না, তাহলে সেটা যায় কোন পর্যায়ে? তাই যায় কোন পর্যায়ে? তোর মায়ের যে হিসাবে গুরুত্ব আছে, মান সম্মান আছে, একটা কথা মনে রাখিস তোরা, তোদের বউয়ের কিন্তু ততটুকু অধিকার আছে, ততটুকু ভাগ আছে। তো তুমি আবেগের বশে না, একটু বিবেকের বশেও চিন্তা ভাবনা করে দেখিস।